আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেকেই জানতে চাচ্ছিলেন বারবার পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের নতুন আপডেট কি, এই বিষয়ে অনেকেই জানতে চাচ্ছিলেন। তো আজকের ভিডিওতে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের আপডেট, ছাব্বিশ ক্যাটাগরি এবং অফিস সহায়ক পদের আপডেট নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের আপডেট নিয়ে আলোচনা করব। আমরা কিছুদিন আগে জানতে পেরেছিলাম যে সমস্ত কার্যক্রম রেডি, শুধুমাত্র একজন ঊর্ধ্বতন কর্মকর্তার ফর্মালিটিস অর্থাৎ স্বাক্ষরের জন্য প্রসেসিং আটকে রয়েছে। তো অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন, তাতে যায় আসে না। তো আমি আপনাদেরকে যে তথ্যটি আজকে দিতে যাচ্ছি সেটি হচ্ছে, আমরা এর আগেও বলেছি যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের বিপরীতে কিন্তু কয়েকটা মামলা চলতেছে এবং একটি মামলার নিষ্পত্তি হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে প্রার্থীদের পক্ষে রায় ঘোষণা করা হয়েছে এবং প্রার্থীদেরকে অবিলম্বে ফলাফল প্রকাশ করার জন্য পরিবার পরিকল্পনা অধিদপ্তরকে আদেশ করা হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরও চাচ্ছে যে পরিদর্শিকার ফলাফল যত দ্রুত সম্ভব প্রকাশ করার জন্য। কিন্তু পরিবার পরিকল্পনা অধিদপ্তরের এই পরিদর্শিকা পদে আরও বেশ কয়েকটি মামলা রয়েছে এবং সেই মামলার সুরাহা না হওয়া পর্যন্ত কিন্তু তারা চূড়ান্তভাবে এর ফলাফল প্রকাশ করতে পারবে না। তো আমরা যতটুকু জানতে পেরেছি এবং আপনাদের এই মামলাগুলোর যারা লিড দিচ্ছেন তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে গত সোমবার একটি শুনানি হওয়ার কথা ছিল, সেই শুনানিটি কোনো এক অজানা কারণবশত হচ্ছিল না এবং সময়টি পিছিয়ে দেওয়া হয়েছে এবং নতুন সময় কি দেওয়া হয়েছে এটি এখনো ক্লিয়ার করে জানানো হয়নি। সুতরাং এটি বলা যাচ্ছে না যে নতুন শুনানির সময় কত তারিখ দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, পরিদর্শিকা পদের যে ঝামেলাটি রয়েছে এখানে বলতে গেলে বেশ জটিল একটি ঝামেলার মধ্যে কিন্তু পরিদর্শিকা পদের ফলাফলটি আটকে রয়েছে। তার মধ্যে কিন্তু একটি আলহামদুলিল্লাহ ভালোভাবে সম্পন্ন হয়েছে এবং আশা করা যায় যতগুলো মামলা রয়েছে সবগুলোই প্রার্থীদের পক্ষেই ফলাফল আসবে। তবে একটু সময় লাগবে, এই জন্য আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করা ছাড়া কোনো নতুন ওয়ে নাই এখানে, কেননা আদালতের ব্যাপার, আদালত যখনই এটা নিষ্পত্তি করবে তারপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে যতটুকু জানতে পেরেছি যে ফলাফল প্রকাশ করবে তারা ওই আগের যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর পরীক্ষা নিতে চেয়েছিল নতুন করে, সেই পদ্ধতিটা আপাতত হচ্ছে না বলে আমরা জানতে পেরেছি। ফলাফলই প্রকাশ করা হবে যারা ভাইবা দিয়েছিলেন শেষ পর্যায়ে, তাদের ভাইবার ফলাফল মামলাগুলো নিষ্পত্তি হওয়ার পরেই প্রকাশ করবে। তো যারা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের আপডেট জানতে চাইছিলেন তাদের বলবো যে আপনাদের একটি মামলা নিষ্পত্তি হয়েছে এবং আরও বেশ কয়েকটি মামলা রয়েছে। বেশ কয়েকটি বললে ভুল হবে, দু থেকে তিনটির মতো মামলা রয়েছে। তার মধ্যে একটি তো নিষ্পত্তি হয়ে গেল আলহামদুলিল্লাহ, এবং বাকি দুইটি বা তিনটির মতো মামলা রয়েছে, সেটি আশা করা যায় খুব দ্রুত নিষ্পত্তি হবে। কেননা শুনানির ডেট দেওয়া ছিল গত সোমবার, কিন্তু সোমবার শুনানি হয়নি কোনো এক অজানা কারণবশত, এবং আশা করা যায় খুব দ্রুতই শুনানি হবে এবং নিষ্পত্তি হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আশা করা যায় হলফ করে বলতে পারি যে ফলাফল এবং রায়টি অবশ্যই প্রার্থীদের পক্ষে আসবে, কেননা যত প্রকার যুক্তি বলেন এবং নিয়ম বলেন সবগুলোই প্রার্থীদের পক্ষে। তো যারা প্রার্থী রয়েছেন তাদেরকে বলবো যে হতাশ হওয়ার কোনো কারণ নেই, ধৈর্য ধারণ করুন, অবশ্যই ফলাফল বা রায় প্রকাশ হলেই আপনাদের পক্ষে রায় আসবে। যেহেতু একটি নিষ্পত্তি হয়েছে, বাকিগুলো খুব দ্রুতই নিষ্পত্তি হবে ইনশাল্লাহ। কেননা পরিবার পরিকল্পনা অধিদপ্তর কিন্তু তাদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না শুধুমাত্র এই ছাব্বিশ ক্যাটাগরি এবং পরিদর্শিকা পদের এই ঝামেলার জন্যই। তো তারা অবশ্যই চাইবে দ্রুত এই সমস্যাটি নিষ্পত্তি করার জন্য। তো এই ছিল পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের আপডেট। এবং অনেকেই জানতে চাচ্ছিলেন যে এমএলএসএস সহ ছাব্বিশ ক্যাটাগরির ফলাফল কবে প্রকাশ করবে। তাদের বলবো যে যদিও আপনাদের এই ছাব্বিশ ক্যাটাগরি ফলাফল পরিদর্শকের উপর ডিপেন্ডেবল না, তবুও বলতেছি যে একই ফ্যামিলিতে যদি কোনো একটা ঝামেলা থাকে, ওই ঝামেলাটি নিষ্পত্তি হওয়ার পরে কিন্তু বাকি কাজগুলো করে, এটি স্বাভাবিক। ঠিক তেমনই এখানে পরিবার পরিকল্পনা অধিদপ্তর তাদের পরিদর্শিকা পদের ঝামেলাটি কাটিয়ে উঠেই কিন্তু ছাব্বিশ ক্যাটাগরি এমএলএসএস এর ফলাফল প্রকাশ করবে। যেহেতু এর আগে একটি ধোঁয়াশা ছিল যে পরিদর্শিকা পদের ফলাফল আদৌ প্রকাশ হবে কি না, এর ফিউচার কি হবে, এরকম একটি ধোঁয়াশা ছিল। তখন আমরা জানতে পেরেছিলাম যে যদিও পরিদর্শিকা পদের কোনো একটি সুরাহা না হয়, তারপরও কিন্তু ছাব্বিশ ক্যাটাগরি সহ যারা এমএলএসএস রয়েছেন এদের ফলাফল ধাপে ধাপে প্রকাশ করবে। কিন্তু যখনই আশার আলো রয়েছে পরিদর্শিকা পদে, তখনই কিন্তু এই বিষয়টি উল্টে গেছে যে পরিদর্শিকা পদের এই ঝামেলাটি সম্পূর্ণরূপে মিটিয়ে যাওয়ার পরে কিন্তু তারা এগুলো নিয়ে কাজ করবে, এইরকম তথ্য আমরা এখন পর্যন্ত পেয়েছি এবং নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল ছাব্বিশ ক্যাটাগরির আপডেট, যে খুব দ্রুতই পরিদর্শিকা পদের সুরাহা হবে এবং আপনাদেরও ফলাফল প্রকাশ করবে এবং নতুন আপডেট না আসা পর্যন্ত এরকম জোর দিয়ে কোনো কিছু বলা যাচ্ছে না। এবং সর্বোপরি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক পদের পরীক্ষার ডেট নিয়ে। তো অফিস সহায়ক পদের পরীক্ষার ডেট নিয়ে তেমন কোনো ঝামেলা নেই।
তারা চাইলেই যখন তখনই নিয়ে নিতে পারে। কিন্তু এর আগেও বলেছি যে অফিস সহায়ক পদের পরীক্ষা হবে জেলা ওয়াইজ। সো জেলা ওয়াইজ সেন্টার নেওয়ার জন্য কিন্তু অনেক প্রকার ঝামেলা থাকে। আমরা এর আগে দেখেছি যে এসএসসি পরীক্ষা ছিল, তার আগে দেখলাম এইচএসসি পরীক্ষা ছিল, এবং এখন আমরা যতটুকু জানতে পেরেছি যে ফুডের পরীক্ষা খুব দ্রুতই সম্পন্ন হবে বা নিয়ে নেওয়া হবে। তো ফুডের পরীক্ষা কিন্তু জেলা ওয়াইজ হবে। সো এখন পর্যন্ত জেলা ওয়াইজ সকল সেন্টার যেগুলো পরীক্ষা নেওয়ার জন্য উপযোগী সেই সেন্টারগুলো কিন্তু এখনও বুক রয়েছে। সো যখনই ফ্রি পাবে এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তর যখন দেখবে যে জেলা ওয়াইজ যে সেন্টারগুলোর মধ্যে পরীক্ষা নেওয়া উপযোগী সেই সেন্টারগুলো ফাঁকা আছে, তখনই কিন্তু চাইলে তারা সেন্টারগুলো বুক দিয়ে আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আশা করা যায় খুব দ্রুতই অফিস সহায়ক পদের পরীক্ষার আপডেট আসবে এবং ঈদের পরপরেই একটি নোটিশ বা আপডেট অর্থ আপনাদেরকে জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অযথাই আজে বাজে মন্তব্য না করে ধৈর্য ধারণ করুন, কেননা এটি আপনাদের হাতেও নেই, আমাদের হাতেও নেই। যেহেতু একটি ঝামেলা হয়ে গেছে আপনাদের এই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরীক্ষার ফলাফল এবং পরীক্ষা নিয়ে, তো আশা করা যায় সমস্যা যেহেতু হয়েছে অবশ্যই এর সমাধান অবশ্যই হবে। তো সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।